দেখাবো কি ধরেছে গাছে। এই যে, ওয়া, আমার গাছে মরিচ ধরেছে। কি সুন্দর, দেখেন আমার মরিচ গাছগুলি। এই যে মরিচ ধরেছে, এই যে এখানে মরিচ। মরিচ এক ডুবে ধরিস। এই যে আমার মরিচ গাছ সব আমি লাগিয়েছি, নিজের হাতে মরিচ গাছ লাগাইলাম, কত ভালো লাগতেছে। আর মরিচ ধরেছে, এই মরিচগুলি চিকন চিকন, খুব মজা কিন্তু খেতে, খুব ঝাল ঝাল। এই যে দেখেন কি ধরেছে আমার গাছে। দেখেছেন? এই যে পুঁইশাক লাগাইলাম, পুঁইশাক উঠতেছে। এই যে কি সুন্দর লাগতেছে। এটা হলো আমার বাগান। আর কি ধরেছে, এটা কি জানি, দেখি, দেখি, দেখি। ও, তিত করলা ধরেছে।